কি উল্টোপাল্টা বলছে আরে তুই এটা কোথায় বসেছিস রে চিয়ারে কি দেখো অবস্থা চিয়ারের মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বল দিয়েছি কি কি তোমরা তুমি জলে ঘর বানিছিস এই মোরেতে জলে ঘর তুই এইটা জলের মধ্যে এ তো এ তো ঘর না রে এ তো খেলনা তাজমহল জলের মধ্যে তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি খাবো না বুঝলি জলের মধ্যে ঘর বানিছ তুই থাক মা মা কি কফি গাচে কফি আমার জন্য কফি গাচে কফি তো কো মা তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তা দাও থ্যাঙ্ক ইউ দাও না ধরো আচ্ছা আমি নিলাম এ নন্দু বাবা বাবা লেজার কুরকুরে নন্দু তোর কাছে এগুলো কি কুরকুরা লেজার কুরকুরে দুটোই খাবে

দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের ওপর বসছে কত সুন্দর দেখেছিস ওই দেখ ধরতে পারবি ধর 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 ধরতে পারি না নন্দু তুমি কি করছো বাবা ঘরটা ঝাড় দিচ্ছ সুন্দর হচ্ছে যাও তো না দিলে হয় না কত কাজ করছে নান্না বান্না ঘর ঝাড় দেওয়া এত কাজ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে খুব সুন্দর হয়েছে ও সোনারে আমার খুব সুন্দর হয়েছে মা মা কি কি তাই গাছে কুল করতে নেই তুমি গাছে কুল হয়েছে বলে কথা তুলেনি ও মা ও মা আবার লেজা হয়েছে ও মা আর কি আছে উমা মা আবার ডার্ক ফ্যান্টসি চকলেট কি চকলেট বিস্কুটও হয়েছে কই দেখা দেখা ও মা কত কিছু পেলি ঝুড়িতে কোনটা খাবি এটা দেখা ও মা ঠিক আছে ঠিক আছে খা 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 নি ননি এ ননি

জিনিস কিনেছিস কিনেছিস দেখলাম ব্যাট বল কর ব্যাট বলের বল এনেছিস তাই তো এগুলো ব্যাট বলের বল এগুলো তো সেগুন গাছের ওই যে সেগুন গাছের ফল হ্যাঁ এই এগুলো তো সেগুন গাছের ফল এলে তুই ধর তুই ব্যাট বল নিয়ে খেল কাছা কে তুই তো কি বাবা এটা কি এটা এটা ননে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননী ভুতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু এ নন্দু! উমা এ তো ওই চেয়ারের ভেতরে তো ভূত ও তুমি ননী আমি না কি ভয় পেয়েছিলাম নুনি তুমি চেয়ারের ভেতরে এরকম করে ঢুকে বসছিলে আমাকে ভয় দেখানোর জন্য ও বাবা ঠিক আছে তুই তাজমহলে গেছিস তাই তাজমহলে এনেছিস উ মা কই দেখি উ মা কি সুন্দর তাজমহল

এনнду তোর হাতের পিছনে কি রে ওইটা দেখাবি না ইমা হাতের পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি তোর পিছনে কি দেখি ওরে কত বড় একটা চিপ পিছনে বলে কি কিছু নেই এই দে আমাকে দে রে ই কাড়া তবে তোননнду নнду নেই তো নন্দু নেই না না লননদরে জামাটা দেখা যাচ্ছে কি কি আছে নিচে হ্যাঁ তাহলে ওই পিছন নিচে কেক বানাচ্ছে নেই ও নেই নেই এই নেনদ ননদ কটা মুড়ি মাখা খাচ্ছিস তুইও খাচ্ছিস আমাকে আমাকে দুটো দেন আরে আমি খাব না তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস আমাকে আট দুটো দে দুটো কটা না ওড়ম করিস কেন যাও

নন্দু নন্দু কোথায় কোথায় দেখি ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো কতগুলো বালিশের

বাবা তুই লুকোনো এমনিতে তো লুকিয়ে আছিস আবার মারবি বলে হনুমান করছিস তুই আমার পেছনে আসছিস কিসের জন্য সার্কাস চলছে সার্কাস দাঁড়া দাঁড়া হাঁটছে দাঁড়া দেখো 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 অবস্থা দেখো দর্শিনীর অবস্থা দেখো আমার মেয়ের অবস্থা দেখো হ্যাঁ কি অবস্থা গেল গেল ধরো ধরো কিন্তু পড়বে হয়েছে এর নাম

এনন্দু কি করছিস জামা কাপড় বলছিস ও বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে মেলা জামা কাপড় কি মেলছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়াই গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর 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 ওরে বাবা ওরে বাবা ঝেড়ে দিচ্ছে আমার নোংরা ঠিক আছে কি হাসি দেখো কি হাসি দেখো খাতা না কি এটা কি বই কিনবে বই কিনবে

ভালো লেগেছে তোর তুই খুশি আছিস এটা দেখে দা বিছানা কি কে বসে আছে মনিভূত ওরে বাবা কই দেখি ননিভূত কে একটু দেখি মুখটা একটু দেখি ননিভূতের মুখটা একটু দেখি ও ননিভূত ঘুমটাটা তুললাম হ্যাঁ একটু ননিভূত এই ভূত তোলা কি করছ রে কি করছ এটা চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে যা রাতের হবে দাঁড়া ননিভূত দাঁত কটা মেলে আবার মেলছে এগুলো কি করছিস ফুল পাড়ছিস কি ফুল এটা কি ফুল গাছ নীল ফুলের গাছ সেটাও জানিস ও বাবা প্রজাপতি বসবে না আজকে ও বাবা চলে গিয়েছে ও মা কত ফুল পাড়ছে দেখো দেখো তল তল ফুল তল ফুল তল ফুল গুটিগুলো তুলিস না ফুল তল গুটি তুলছিস তো আচ্ছা ঠিক আছে তল নুনুনি ও নুনী তো নিয়ে একটা নুনী ভূত না নুনী ভূতের জন্য আমি ম্যাগি ফ্রাইড ম্যাগি এনেছিলাম না নুনী ভূতে আমি দেব না নুনীকে দেব আমি নুনী ভূতে কে দেব না দেব খা বেরিয়ে গেছে চা নুনী ভূতটা উড়িয়েও দিল নুনী আমি এই দেখতে ফ্রাইড ম্যাগি এনেছি তুই খাবি নে খাবি না আমি খাই দেব আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে এ ননি ননে এ ননে আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম ননে কি আছে ভু মা ঘো ওই ভুতু না ভুতুর জন্য কোনো চকলেট নেই নুনি ও তুমি নুনে তাহলে ননে হলে ই না দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল আমাকে আমাকে দেবা থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি এ নুনি উমা হাউ মাউ চো আমি নুনির জন্য তো টুপি এনেছিলাম সুন্দর তো নুন ও নুনী নুনীর জন্য তো সুন্দর টুপি এনেছি কই পড়ি দেখি পড়ি দেখি পড়ি দেখি দাও দাও পড়ি দেখ দেখো না ও বাবা কোথায় পছন্দ হয়েছে পড়ো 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 পছন্দ হয়েছে ও বাবা কি সুন্দর লাগছে সুন্দর সুন্দর নন্দু এ নন্দু এ ইমা এ ওইটা ভেতরে দেখি তো বালিশের তলায় কে টা হ্যাঁ বালিশের তলায় কে টা ই এই তুই এর তলায় কি করছিস খেলা কর খেলায় কর মা আবার ঢুকে বললি ঠিক আছে ঢুকে বস থাক থাক এই এটা তো ননী না ভুতু এই ননু ননী ভুতু আমি ননির জন্য ননি ভুতুর জন্য কিছু হয়নি ননির জন্য আমি চিপস এনেছিলাম